নিশ্চয় আমি কোনো ভুল করছি, নিশ্চয় আমি কোনো অন্যায় করছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, হযরত আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ নামাজের ভিতরে মাত কথা মাতা, নামাজের হালতের ভিতরে নামাজের ভিতরে মাত কথা মাতা চূড়ান্ত পর্যায়ে আল্লাহ নিষিদ্ধ করিয়া দিছ। এত্তাকি আল্লাহ আইস্তা গিয়া নামাজের হালত নামাজের ভিতরে কোন মুসল্লি নামাজের হালতের মধ্যে মাত কথা মাতিলায় এই মুসলমানের নামাজ ফাঁসি হয়ে দিব। সুবহানাল্লাহ। বাইআইতে বাংলা কিতাবওয়ালা বাইআইতে সোশ্যাল মিডিয়াতে দেখা লম্বা লম্বা গ্লোবাল লেকচার দিবা, এটা লেকচার বলে হাদিসও আছে, নামাজের ভিতরে ফোন দিতে পড়া যাইতাছে, নামাজের ভিতরে মাথা যাইতাছে। আপনারা খুব কাছাই নামাজের ভিতরে মাথা যাইতাছে নাই। সেম টু সেম হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজের হালত আসলাম, আমি পিছন থেকে গিয়া একজন সাহাবীরে দেখলাম নবী গিয়া দুই রাকাত নামাজ পড়াই রাইছেন। আমি গিয়া দেখলাম বিশ্ব নবীর মতো মানুষে, বিশ্ব নবীর মতো নবী ইমামতি খতরা, আমার লাগান কম বক্তে আমার মতো মানুষে দুই রাকাত নবীজির পিছনে নামাজ খানটা ত্যাগ করলাম, অর্থাৎ এত আফসোস করলাম, এত হাজারি করলাম। দৌড় মারিয়া গিয়ে আমি যখন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইলাম, এখন সাহাবীরে বিচার করলাম, রে বাবাই, নবীজি নামাজ কয় রাকাত পড়াইছেন? দুই রাকাত। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ কাযা হয়ে গেছে গিয়া, অর্থাৎ পড়া হয়ে গেছে গিয়া, ও দুই রাকাতের মধ্যে শরীক না হইয়া বিশ্বনবী যেই হালত নামাজ আসলা ও হালতের মধ্যে ইমামের পিছনে তাই শরীক হয়ে গেলা। নামাজ নবী দিয়ে তান চার রাকাত পুরানির বাদে ডাইনে সালাম বামে সালাম, সালাম ফিরাইয়া দেখুন হযরত মুআয ও দুই রাকাতর লাগি দাঁড়াই গেছেন। সুবহানাল্লাহ। হযরতে হযরতে মুআযে দুই রাকাত নামাজ শেষ করিয়া অর্থাৎ নবীজির পিছনে পয়লা দুই রাকাত পড়িছেন, লাস্টের দুই রাকাত বাদে আদায় করাত লাগা সালাম ফিরানি বাদে নবীজি জিকার করলা, রে মুআয, প্রতিদিন তুমি আইয়া নামাজ আগে আদায় করতায়, নামাজের ফরজ আগে আদায় করতায়, আজকে কোন কারণে ফরজ আদায় আদায় না করিয়া তুমি আমার হালতের লগে আমার লগে তুমি শরীক হয়ে গেলায়? মাআযে ফরমাইয়া, রাসূলুল্লাহ, আমার মতো দুর্ভাগ্যবান মানুষ আর জমিনের মধ্যে খেয়ে উঠতে পারে? আপনি মসজিদে নবীর মধ্যে ইমামতি কতরা, আপনার পিছনে আমি দুই রাকাত নামাজ হইয়া পাইলাম না। চিন্তা করিয়া দেখলাম দুই রাকাত ফরজ মারাজ যদি লাগিলাই বাকি দুই রাকাত তো আপনি পড়ি লাইবা, আর আমার মতো কম বক্তে আপনার পিছনে তো চার রাকাত ওর চার রাকাত আদায় করতে পারতাম না। এর লাগি নবীজি দুই রাকাত নামাজ আপনার পিছনে পড়িয়া বাকি ফরজ আমি খোদা দুই রকম বাদে আদায় করবার লাগিয়া আমি আপনার পিছনে খাড়া হইছি। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমান, দুনিয়ার সাহাবায়ে কেরাম আমার মা যে যে হালতে যে সিস্টেমে নামাজ খান্তা শুরু করছ, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদি ওভাবে নামাজ আদায় করিয়া যাইবাই, আর কোনোদিন আগে করজ মারার দরকার হইত নাই। তোমরা পরে করজ মারিও, ইমামরে যে হালত তোমরা পাইবাই, ইমামরে যে পজিশনে পাইবাই, সজদার হালত পাইলে সজদার যাইও, রুকুর হালত পাইলে রুকুর যাইও, সোজা অবস্থায় পাইলে সোজা অবস্থায় যাইও, এরপরে বাকি কদা গুনাহ আদায় করিও। সুবহানাল্লাহ। শেষ। এখন চোদ্দশো চৌচল্লিশ বছরের পরে এখন যদি কেউ আইয়া ইমামরে ভাই দুই রাকাত পড়ি লাইছেন আর হেও দু রাকাত আদায় করাত লাগি যায়, সেটার নামাজ হইত না। এই আমরা রে শিক্ষা দেওয়া হইছে পৃথিবীর এই জমিন আহলে সুন্নাত ওয়াল জামাত চার মযহাবে চার ইমাম একমত, এরা যে বিশ্ব নবী যে রুলস আর সিস্টেম দিয়া গেছেন ও সিস্টেম অনুযায়ী আমরা আদায় করতাম না। এর লাগে চার ইমাম চার ইমাম দ্বারা আসল ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এর লাগে প্রত্যেক একমত যে বিশ্ব নবী যে সিস্টেম আর রুলস নামাজ দিছেন আমরা সেম টু সেম সিস্টেমে নামাজ আদায় করতাম। হুক সুবহানাল্লাহ। যথেষ্ট হল বুজুর্গ হল। এর লাগিয়া মাঝে মাঝে কিন্তু সাহাব হল বারইবা আমরা দুঃখা দিথা নুরানি দুঃখা বুঝেন তো, শয়তানে আমরা নুরানি দুঃখা দেবার লাগে আমরা লাহান কিছু মানুষ মাতলাম আয়, এরা সামনাসামনি মারতে পারে না, মিম্বরও বইয়া দুই হাতে মাতবার ক্ষমতা নাই, মাতবো এখানে সোশ্যাল মিডিয়া, কারণ ফেসবুক তো সারা আমরা সব নানার ফেসবুক যেই মনে হয় বাক স্বাধীনতা ফেসবুকও আছে, আর কোনো আর হোক আর না হোক, স্ত্রীর কাছে বাক স্বাধীনতা নাই, মার কাছেও বাক স্বাধীনতা নাই, মগর ফেসবুকও আছে। নাকি আমরা ইয়াতারে হাতারে খান না দিয়া ইসলাম আমাদের এলাকার কৌমি অঙ্গনের উলামার অভাব নাই, দেওবন্দি মসলকের উলামার অভাব নাই, সঠিক মাসলা যেটা ওটা আমরা মানিয়া চলতাম। সবাই একবার এক মতে আওয়াজ দেওয়া হোক ইনশাআল্লাহ। আমার দোস্ত হল বুজুর্গ হল, আমি নিজে মূলত বেমার, ও বেমারি হালতও খালি আমার হাফিজ কুদ্দুস আমার কথা রাখতে গিয়া হওয়া, আর না তো না আইলে আপনারাও কইবা দাওয়াত দিছেন না মনে হয়, তাই সারা বোকা খাইবা। ও তাপ মাথা বান্ধিয়া অন্য চা খাইয়া ঔষধ রেস্ট উঠিয়া আর বেমার পড়ার কথা সাধারণ, আর বাংলাদেশে ভারতে প্রোগ্রাম করলে অটোমেটিক্যালি বেমার রেস্ট তো আর নাই। দুস্থ হল বুজুর্গ হল, এর লাগিয়া প্রত্যেকজন মানুষে আমরা দিন বুঝতাম, কুরআন কুরআনুল করিম সহি শুদ্ধ করে তিলাওয়াত শিখতাম, কুরআনুল করিমের লগে মহব্বত আর সম্পর্ক লাগাইতাম। দুনিয়া এমন এক দুনিয়া, দুনিয়ার প্রত্যেকটা মানুষের স্বার্থ ছাড়া কেউ লগে সম্পর্ক করে না। আমরা সাধারণ সৈয়দ একমা আমরা কথা কই, আমরা আমরা ভাই হল এখন তনু তনাই আছে, জোয়ান কি আছে, শরীরে পুরা ফুলফিল এনার্জি আছে, আমরা ডাকতে আমরা যখন তোনাই পড়ি যায় বুড়া হই যাব আমরা, আমরা এখন চিন্তা না। এই সময় আমরা খবর লইত না, খবর এই সময় লইতো কিটা, এখন ওয়াজ তিন মাস বাদে যে বাকি নয় মাসটা বাড়িতে থাকি, একটা দিন কোনো ওয়াজ কমিটি ফোন মারি এদিকে আর হুজুর খাইতে আমি বলা আসি, কারণ ওয়াজও সিজন তো দুনিয়া হলাম, দুনিয়া আপনার স্বার্থ ছাড়া কেউ ভালোবাসতো না। আপনার ফুয়ায়ও আপনার স্বার্থ ছাড়া আপনার ভালো হয় না। কেমনে? আপনি মারা যাওয়ার বাদে আমরা এটা সিলটি অঞ্চল যেটা আছে, বাংলাদেশ হোক বা ভারত হোক, যারা সিলটি মাতে সিলটি, আমার এক সিস্টেমে গো আছে নানি, এক মানুষ মারা যাওয়ার বাদে জনতার মাঠ নিয়ে অধিকার করি, আপনারা তোরা হুনুক কোয়া করে কিতা রৌদে সাপ মরছই, আমি তান বাইয়ে হইয়া, আমি তান বাপে হইয়া, আমি তান ফুয়া হইয়া, আমি তান চাচা হইয়া, এনর কাছে যদি আপনারা কোনো টাকা পয়সা পাই তা আপনারা আমরা কইবা, আমরা তার ঋণ পরিশোধ করবো। মোল্লার কুমার মুসলমান কৌসাই, আমার প্রায় পাঁচ ছয় বছর থাকি জমিন আমি আইয়া আজ পর্যন্ত এই রেকর্ড লেখা আছে নি ও ফুয়ায় তার বাপ মরার বাদে গিয়া ঋণগুল পরিশোধ করছে। আর তুই না খালি আর তারই সময়ও নাই, এই সময় হ্যাঁ সুদা জবাব দিব, বাবা যে তোমার কাছ থেকে ঋণ করছই এখান হইয়া গেছে আমারে আমারে হইছে। তো দুনিয়া ওলাও, আপনি যে দুনিয়ার লাগি পাগল হইতরা, যে দুনিয়ার লাগি পেরেশান হইতরা, এই দুনিয়া আপনার স্বার্থ ছাড়া কোনো মূল্যায়ন করে না। দুনিয়ায় আপনার মাল আছে, আমার ওটা বুঝলে হুজুর পকেট মে পকেট মে রুপাইয়া है तो दुनिया में सब कुछ मुमकिन है, একদম রাইট। আপনার পকেটে যদি বান্ডিল থাকে, যে দুনিয়ার দিকে স্যালুট দিত না যে পুলিশ অফিসারে, আপনি তার এক লাখ টাকার বান্ডিল দিলে হেও আপনার স্যালুট দেয়, আপনি তারা কোটি টাকার বান্ডিল দিলে হেও আপনার তার গাড়িতে পিক আপ করিয়ে নেয়, তার রুমে মিষ্টি খাওয়াইব। আর আপনি যদি টাকা দেন না, তো হুজুর খাতুর কোনো ব্যাংক মানতো নাই, বাইরে লারি সামরা তুলে। এটা দুনিয়া। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর মানুষ সভ্যতারা আপনি জানিয়ে দেখুন, তো মানুষের দুনিয়ার মহব্বত ভরিয়া, দুনিয়ার বিজনেসের মহব্বত ভরিয়া, দুনিয়ার লোভ লালসার মহব্বত ভরিয়া, দুনিয়ার টাকা পয়সার মহব্বত ভরিয়া আমি আল্লাহর লগর সম্পর্ক ছিন্ন করে লাইব, আমি আল্লাহর লগর সম্পর্ক জমিনে বিচ্ছেদ করে লাইব, আমি আল্লাহর দিন রে পিছনে ফেলাইব, আমি আল্লাহ হইয়া দিয়ার ও দুনিয়ায় একদিন তারে ধোঁকা দিব। নাউযুবিল্লাহ। দু জাহানের নবী বলেন, এই দুনিয়া প্রত্যেকজন মুসাফিরের লাগি মুসাফিরখানা। দুনিয়া সামান্য দিন কুল লাগি আপনারা বানাইছি, যে টাকা বানাইবার লাগি, পয়সা বানাইবার লাগি, গাড়ি বাড়ি বিজনেস বালাখানা করিয়া হাজারো টাকা জমিন ইনকাম করিয়া দেই রে ভাই। এই দিন মালাকুল মউতে আপনার আমার মতো মানুষের লগে মুলাকাত হয়, দুনিয়ার টাকার জায়গার টাকা থাকি যায়, দুনিয়ার পয়সার জায়গার পয়সা থাকে, সব কিছুর জায়গার সব কিছু থাকবা। মগর আপনার আবার নসিবতা কয়েকটা জিনিস, জিনিসের নাম হইয়া থাকলো সাদা তিন টুকরা কাপড়। অথচ এই সাদা তিন টুকরা কাপড় কোনো পকেট থাকতো না, এই দুপার খোলার মধ্যে কোনো আপনার বোতাম পর্যন্ত থাকতো না, বিনা পকেট আর বিনা বোতামে কম দামি হোক আর দামি আতর লাগাই আপনার আমার মতো মানুষরে, যত দামি গাড়ি লিয়া চলনেওয়ালা মানুষরে, বিসমিল্লাহির ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরস্থ করা হইব। এরপরেও নিজের আপনজনে আপনার খবর আমার আপনার আমার খবর লওয়ার মতো সময় এই মানুষ জাতিরা তো থাকতো নাই, হোক ঠিক কিনা? আপনার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরের হাওলা করিয়া দিয়া আইবা। ফুয়ায় পর্যন্ত তিন দিন পর্যন্ত জিয়ারত করলেও, ষাট দিন পর্যন্ত জিয়ারত করলেও, এর বাদে ফুয়ায় তার ব্যবসার ব্যস্ততার কারণে চিনত নাই। হাজারত ছেলেরা আছে। ও বাংলাদেশ নোয়াখালীর ঘটনা, বাপ মেডিকেলের মধ্যে দম আর ডাকতে হয়, ভাই গেলা বোন গেলা গেস্টাম পেপার দিয়া কইলা বাবা পাঁচ মিনিট পরে তুমি মর, মগর আমার আমরার সম্পদ গুলা স্টাম্পের মধ্যে লিখিয়া আমার সম্পদ আপনি বুঝাইয়া দিয়া যায়। নাউযুবিল্লাহ। বাপ সক্রাত লাগায়। অথচ ভাবে বিভিন্ন রাষ্ট্র গিয়া মেঘালয় মিজোরাম থাকি লইয়া দুবাই কুয়েত কাতারের মধ্যে গিয়া আওলাদর সুখের জন্য গিয়া স্ত্রীর সুখের জন্য স্ত্রীর সুখের জন্য ফুয়ার সুখের জন্য নিজে কোনোদিন দামি খাবার পর্যন্ত পরিধান করেন নাই। ও বাপ মারা যাওয়ার পরেও ফুয়ায় দুনিয়ার তার সম্পদের রূপের মধ্যে পড়িয়া নিজের বাপরে পর্যন্ত পরিচয় দেয় না, হোক ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও নবী আপনি জানাইয়া দেও, দুনিয়ার বান্দা হলে আমারে ফাউরিয়া, আমার দিন দে ফাউরিয়া, আমার কোরআনের হুকুম আর বিধান দে জমিন ফাউরিয়া, দুনিয়ার মানুষে আমার জমিনের মধ্যে ধোঁকা দিলার, আমি আল্লাহ কইয়া দিয়ার ও দুনিয়ায় তারে একদিন জমিনের মধ্যে ধোঁকা দিব, আর এমন ধোঁকা দিব রে ভাই কিয়ামত পর্যন্ত হস্তাইয়া যাইবাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের মাঠ এমন এক মাঠ থাকবো যে মাঠের মধ্যে বাবা কোনোদিন আওলাদের পরিচয় দিত না, মায়ের পর্যন্ত পরিচয় দিত না। হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী আর রাসূল হল, প্রত্যেকজন নবী হল উম্মত হল, এমনকি আখিরি জামানার নবীর উম্মত হল। উলঙ্গ অবস্থায় দাঁড়ায়া কিয়ামতের মাঠ এক কেসার টাকা পর্যন্ত শরীরও থাকতো নাই, ওর তলের ভিতরে কোনো খরম পর্যন্ত থাকতো নাই। প্রত্যেকজন মানুষের নিচে দিয়ে পাল্লা দিয়ে কইবা ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। নিজে নিজের বাবার উপরে শর্মিন্দ হয়ে যাইমু, নিজে নিজের বাবার উপরে দাবি করিয়া যাইমু। অথচ ও বাবা জমিনে থাকতে সময় আমার বাপ যদি পয়সাওয়ালা হইলে আমি আবদার করি বাবা বাইক লইয়া দেও, আমার বাবারে কইতে দেরি হয় মগর বাবায় বাইক লইয়া দিতে দেরি করুন না রে ভাই। অথচ ও কিয়ামতের মাঠ ও বাবার কাছে আওলাদ যাইবাই, আওলাদ যাওয়ার লগে লগে বাবা আল্লাহর আদালতের সামনে নথি স্বীকার করিয়া কইবা আল্লাহ জীবনে কোনোদিন আমি জোয়ান পর্যন্ত হই নাই, বিবাহ করা তো আমার দূরের কথা। নাউযুবিল্লাহ। বিশ্বনবী বলেন দুনিয়া এমন নিমক হারামর দেশ, দুনিয়া তারপরে এমন এক জায়গায় রে ভাই, দুনিয়ার মানুষের নিমক হারামি ছাড়া দুনিয়ার কিচ্ছু জমিন বুঝে না। রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। তাফসীর ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি সূরা বাকারার তাফসীর করতে গিয়া ফরমায়, ও দুনিয়ার আদম সন্তান হল, ও দুনিয়ার মানুষ সভ্যতা হল, কিয়ামতের দিন যদি তোমরা বাঁচতে চাও, কিয়ামতের দিন যদি তোমাদের আপন জন শহরে তুমি কিয়ামতের মাঠ হইতে চাও, দুনিয়ার কোন মানুষ তোমার আপন হইতে না। এক নম্বর আপন পাইবা কালামুল্লাহ শরীফ, আর দুই নম্বর আপন পাইবা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কুরআনুল করিমের লগে যারা সম্পর্ক লাগায়, কুরআনুল করিমের লগে যারা মহব্বত লাগায়, কিয়ামতের ময়দানে বিশ্বনবী বলেন কালামুল্লাহ শরীফে আকাশের তারকা মন্ডলীর মতো যাকে যাকে আইয়া আপনার আমার ডাইনের হাতের মধ্যে ধরিয়া বাম হাতের মধ্যে ধরিয়া আল্লাহর আদালতের সামনে গিয়া কইব, আল্লাহ এই বান্দারে অত সময় পর্যন্ত আপনি জাহান্নামও দিতে পারতেন নাই যতক্ষণ পর্যন্ত তার লোক ছাড়িয়া গেছি না রে দয়াল। আল্লাহ জিজ্ঞাসা করবা তোমরা খারা, ও আল্লাহ তোমার পবিত্র জবান কালামুল্লাহর লগে তোমার বান্দার সম্পর্ক আসলো, বান্দির সম্পর্ক আসলো, দুনিয়ার প্রত্যেকটা মানুষ আমার তিলাওয়াত করেছে রে দয়াল, আমি কালামুল্লাহ কইয়া দিয়া এই বান্দার যতক্ষণ পর্যন্ত।